আমি আমার ফ্যামিলির বড় মেয়ে আমি আমার লাইফটা এত ভালো ছিল আসলে কি জানেন আমি একটা আল লাগে একটা মেয়ে নাহলে আমার লাইফে কেন এরকম হবে ফেসবুক চালাচ্ছিলাম রাতে হঠাৎ করে একটা ছেলে আমাকে মানে নক করলো এত রাত্রে আপনি কেন জাগা তো আমি একটু রিপ্লাই দিনি সকাল লেখছে কেমন আছেন এই সেই কত কিছু তার সাথে আমার কথা হইলো

দেখার পর আমার পছন্দ হয়েছে সামনাসামনি ভালো লাগলো জি পছন্দ হয়েছে সে আমাকে পছন্দ করছে তো একটা টাইমে আমাদের মধ্যে একটা সম্পর্ক খুব ভালো চলে আসছে যেটাকে বলে বলতে পারেন যে তাকে আমি প্রচণ্ড ভালোবাসি তার সাথে আমার মানে সম্পর্কটা খুব ভালো যাচ্ছে আমি তাকে বললাম যে দেখো মানে আমাদের সম্পর্কটা মানে আমরা গোপনে রাখি আমি তো ফ্যামিলির বড় মেয়ে আমার ভাই বোন আছে আমার ফ্যামিলি আছে তাদেরকে দেখতে হয় এখন আমি সম্পর্কের মধ্যে বিয়েতে যাব না তো বললো ঠিক আছে আমি আপনার ফ্যামিলির দায়িত্ব অনেক অনেকটা আপনার উপরে নিয়ে আমার উপরে জি তা হচ্ছে কি যে বলল যদি বিয়ে না করো আমি মরে যাব হাত কাটে এই কটে সেই কাটে মানে যেটা আমি পছন্দ করতাম না আমি বললাম কি যে দেখো আমার তো ফ্যামিলি দেখতে হবে আমার একটা সময় হোক আমি তোমাকে বিয়ে করব তো বলল যে না আমি তোমাকে বিয়েই করব তো আমি বললাম যে ঠিক আছে তাহলে বিয়ে করলে আসো তো তাহলে কিন্তু এটা জানাজানি করা যাবে না তো বলল যে ঠিক আছে ছয় মাস পর আসছে ফ্যামিলিকে বলে আসছে যে আমি চাকরি করব ঢাকা আমরা বিয়ে করলাম আমাদের বিয়ের কাবেন হচ্ছে তিন লাখ বিয়ে করার পর আমরা তো ওইভাবে রুম নিয়ে থাকি নাই যেটাকে বলে হোটেলে যেটা ওটাতে ওইখানে ছিলাম তো ঠিক দুই দিন পর থেকে ও আমাকে বলতেছে যে তুমি কারোর সাথে কথা বলতে পারবে না তো আমি বললাম যে এগুলো কি বলে অফিসে গেলে কারোর সাথে কথা বলতে পারবা না তো আমি যেখানে চাকরি করি সেখানে হচ্ছে সবার সাথে আমার কথা বলতে হবে নাহলে কি আমার চাকরি থাকবে

তোমার বাসায় নিয়ে যাও তোমার মা বাবার সাথে শুধু থাকবো আর তো কোনো ইচ্ছুন বলে এখন আমি পারবো তো আমার মোবাইলে হঠাৎ করে একটা ফোন আসছিল তো আমি চিনি না একটা ছেলে আমাকে ফোন দিছে বলতেছে কি আপনি কি আমার আপনাকে আমার খুব ভালো লাগে আপনি কি আমার সাথে মিট করবেন মানে ছেলেটা এইভাবে হোয়াটসঅ্যাপে লেখছে তো আমি তখন যাই না আমি তখন ঘুমায় ছিল ও লেখছে কি কি জন্য আপনি কি আমার সাথে থাকতে চান এই সে মানে কত কিছু মানে যত বাজে ধরনের প্রয়োজন ও আগে লেখছে আমার হাজবেন্ড আগে লিখছে আপনার হয়ে সে রিপ্লাই দিচ্ছে আপনি তখন তার সাথে ছিলেন সময় কাটাচ্ছিলেন ওই সময় সে রিপ্লাই দিচ্ছে সে রিপ্লাই দিচ্ছে একটা মেয়েজন একটা ছেলেকে মানে এটা প্রস্তাব দিয়ে ছেলে কি রাজি হবে না অবশ্যই রাজি হবে তো আমারে ওঠার পর আমার আমাকে কি কি করছে খারাপ থেকে একটা মারছে ডাইরেক্ট ডাইরেক্ট বলল তুই এগুলা করস তুই তো তাহলে একটা খারাপ তো আমি বললাম না ভাই মানুষ পছন্দই করতে পারে কোন জায়গা থেকে নাম্বার নিছে আমি তো অনলাইনে কাজ করি আমার নাম্বার অনেক মানুষের কাছে থাকতে পারে আমি চুপ করেছিলাম যাকে এটা আর আমি বাড়াবাড়ি করি নেই তারপরে হঠাৎ করে ও না বাজে বাজে গালি গালাস করতো তুমি তোমার ফ্যামিলি ভালো না তুমি ভালো না সবকিছু ঠিক আছে যখন আমার ফ্যামিলি নিয়ে গালি দেয় তখন আমার খুব কষ্ট লাগে দেখেন ভাই আমি তো কাজ করি তো আমার তো আমার ফ্যামিলি চালাইতে হয় তো আমার ছোট বোন যেটা ওটা বিয়ে দিছে আমি এর পুরো খরচ কে করেছে বিয়ে আমি করছি পুরো খরচ আপনি দিয়ে ছোট বিয়ে তো তো আমি তো আমার প্যাটের যাই আমার ফ্যামিলির জন্য তো আমার কাজ করতে। এই জন্য আমাকে গালি গালাস করে তো আমার ফ্যামিলিকে আমার দেখতে হবে না একদিন দুই দিন তিন দিন গালি শুরু করলো তো আমি হঠাৎ করে একদিন আমি ওকে একটা গালি দিয়ে ফেলছি তো আমার বলতেছে তুমি যে ধরনের বাজে বাজে গালি সব দিত তো আমি বললাম যে আমি যদি এটাই হই তাহলে তুমি আমাকে যাইনা নিয়ে আসলো না তোমার লাইফে আমি কি তোমার লাইফে গেছি তুমি আমার লাইফে আসছো তারপর বলল যে ঠিক আছে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব তো আমি বললাম তুমি কি আমার সাথে এই করার জন্য আসছিলা তারপর থেকে গায়ে হাত তোলা আমার ইচ্ছা মতো গায়ে হাত তুলতো যেটা বলার মতো নাই আমার একদিন চার্জারের যে এগুলো আছে না ওইটা দিয়ে মানে খারাপ থেকে আমাকে একটা মারছে মাথার মধ্যে মানে মানে ভাইসা ভাইসা পড়ছে ও দাঁড়ায় আছে ও ভিত্তি কোনো খারাপ কাজ আমার মাথা মাথা গেছে আমি মানে কান্ড করতেছি ও আমার বলে কি যে অভিনয় করার দরকার নাই এসব তোমার গায়ে এখন থেকে যাবে তোমার শরীর দিয়ে এখন থেকে এভাবে পড়বে তোমার তোমার আমার আমার লাগে না না ফ্যামিলি কখনো মানবে সাথে আমার তো এখানে আর কি বলার আছে ভাইয়া বলেন আমি তো শেষ আমার নিজের শরীরটা আমি কখনো কারোর সাথে কিচ্ছু করিনি ওর সাথে আমি ফার্স্ট করছি আমি শেষ না তো আমার নিজের শরীরটা আমি যখন ওকে দিছি আমি তো সারা জীবনের জন্য থাকার জন্য ওকে দিছি তাই না ও যখন আমার যে ভিডিও গুলো করতো এগুলো দেখার পর থেকে আমি মানে বলবেন না ভাই আমি কি পরিমান যে মানে নিজেকে নিজে ঘিন্দা করি বলার মত নেই হতো তখন আসলে আমি তো বললাম না আমি আমি একটা এমন একটা মেয়ে মানে কোনো কিছু প্যাস নাই আমার মিত্রে যে সে বি করতেছে সে তো ছাড়বে না কখনো মানে যে বলতে পারে না আমি এক ধরনের এমন যে বিশ্বাস করি মানুষকে বলার মত নেই সম্পর্কটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় ও আমারে ভালোবাসে কোনো দিন বিয়ের পর থেকে কোনোদিন দিন কোনো কিছু দেয় নাই আমাকে আমার বার্থডে গেছে যাই হোক গেছে ও কোনো দিন আমাকে ভালোবেসে আছে না যে একটা গিফট বা কিছু কোনো কিছু দেয় নাই একটা ফুলও দেয় না তো আমি এটার জন্য আশাও করি না আপনি দিতেন আমি দিতাম আমি আশাও করি না যে এগুলো দিলে কি ভালোবাসা হয়ে যায় ভালোবাসা তো আসে মন থেকে একটা মানুষ আছে না যে সময় কাটাতেন সব সেই হোটেলে হোটেলে সেই টাকাটাও আমি দিচ্ছি

জি হাত কাটা শুরু করলেন কেন এটা কেন আমার বলে কি যে তুমি বাসতে চাও আমি তুই বাসতে চাই মানে তো আলো তুমি হাত আমার জন্য হাত কাটো দেখাও তুমি আমার কত খুব ভালোবাসো এই কত কিছু তো আমি হাত কাটা জন্য আর ওটা সে ভিডিও ভিডিও করতে আমার সবকিছু ওর মোবাইল আছে যা আছে সবকিছু আমার হাতটা আমার ভিডিও আমার যা আছে আমার দুই তিন বছর আগের ভিডিও সব ওর কাছে আছে আমি অনেক খাওয়ার অনেক শক্ত মায়ের খাওয়ার পর আমি কাঁদি নেই আমার শরীরে দাগ থাকতো কিন্তু আমি কাঁদি নেই আমাকে মারার পর ও আমি যখন কাঁদি তখন আমাকে বলে কয় তোমার চোখ দিয়ে পানি কই মানে কাঁদলে আমার যদি চোখে পানি না দেখতো কাঁদতাম তো এক কথা হচ্ছে আমাকে আর ভালোবাসে না আমাকে আর চায় না তো আমি আমি ওরে ছাড়া থাকতে পারি না আমি ওরে অনেক ভালোবাসি এবং এখনো ভালোবাসি এমনও গেছে ও আমার ঘরের মধ্যে পাড়া দেওয়া লাগতো এ জায়গায় পাড়া দিয়া দাঁড়ায় থাকে বেল্ট খুললেও আমার মারছে মানে মারছে তো মারছে আমার শরীরে পুরা দাগ ওর ভিত্তি একটু কষ্ট লাগে না তা আমি বলছি তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও তোমার যদি এত কষ্ট লাগে বা আমার যদি ভালোই না লাগে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও তো বললো কি যে ঠিক আছে আমার সবাই আমি ডিভোর্স দিয়ে দিব তোরে ইউজ করছে আমি এতদিন ও নাকি আমাকে ইউজ করছে হাজবেন্ড বউ মানে হাজব্যান্ড ওয়াইফ কি একটা স্ত্রী কি ইউজ করতে পারে তো বিয়েটা কি ইউজ করার জিনিস তা আমি বললাম কি যে দেখো মানুষ আমার ফ্যামিলিকে জানা জানা জানি হইলো আমি কান্নাকাটি করলাম ঘরের ভিতরে আমি আমার সবচেয়ে বেশি আমার বাপকে ভালোবাসি আমার বাপ এটা দেখার পর মানে আর সে খাওয়া দাওয়া ছেড়ে দিছে তো আমি একবার না দুই দুইবার সাইড করতে গেছি শুধু মানে আমি বাঁচতে পারবো না যে অবস্থা আমার লাইফে গিয়েছে আমি আর বাঁচতে পারবো আমি ওর জন্য যেভাবে কান্না করছি আমি কানতে কানতে আমার এই গলাটা ব্যথা চলে আসছে আমার মানে মুখটা মানে সাইডটা যায় যখন আমি কান্না করি মানে আমি কি বলবো আমি কি ভুল কাজটা যে করছি ওর বিশ্বাস করে আমার দুই বছরের ছবি এবং সবকিছু ওর কাছে এখনো যে আমার কথা যে পুরুষ মানুষ কেন এরকম যে পুরুষ মানুষ তো বিশ্বাস করে বিশ্বাস করে তার সাথে সবকিছু করা তো এইগুলো আবার মানে এটা কি ধরনের তারপর হচ্ছে ভাইয়া আমাদের ডিভোর্স হয়ে গেছে আমি নিজে যাই ডিভোর্স দিয়ে দিছি চার মাসে আমি ডিভোর্স দিয়ে দিছি গত চার মাস আসে আমি সহ্য করতে না পারি পেরে আমি ডিভোর্স দিয়ে দিছি ডিভোর্সের পর আমি পাঁচ ছয় দিন মানে আমি বিশেষ করে আমি পনেরো খাইছি দুই দিন আমি মানে কোনো আমার মানে খুশ ছিল না যে আমি কই আসি কি করতেছি আমার বাপ মা কান্নাকাটি করতেছে মানে তারপরে আমি একটু ঠিক হচ্ছি একটু একটু করে তো ওই দিনও আমি অনেক হাত যেটা আমি জীবনও এগুলো আমি পছন্দ করতাম না যেটা আমি দেখলে মানুষকে বলতাম যে এগুলো ঠিক না সেই কাজটা আমার করতে হয়েছে তারপরে হয়েছে কি ওই যে বললাম না আমার একটু বিশ্বাস আমি মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করি তো কি করলো মানে আমার থেকে মাপ যে আমার ভুল হয়ে গেছে তোমাকে আমি ভালোবাসি ঠিক আছে আমি তোকে নিয়ে যাব আমার কি স্বপ্ন জানেন ভাইয়া যে আমি তোর ওর সাথে থাকতে চাই আমাকে মাফ করে দিছি পরে কি ডিভোর্স উইথড্র না না ডিভোর্স একদম হয়ে গেছে ডিভোর্সের পরও আমি ওকে মাফ মাফ করে দিছি ওর থেকে আসছে তারপর আমি সেটা তো হারাম সম্পর্ক হ্যাঁ এটা হারাম সম্পর্ক এটা আমি জানি ও কান্নাকাটি করতেছে আসলে কি জানেন যে শুনলাম যে একটা ছেলে নাকি একটা মেয়ের জন্য যদি কান্না করে এটা নাকি সত্যিকারই কান্না তো আমি বললাম ঠিক আছে তো দুই তিন মাস যাক ও বিয়ে তো তিন মাস পর বিয়ে করতে হবে আমার ডিভোর্সের তিন মাস পর তো বলল যে ঠিক আছে তো এখন কথাটা হচ্ছে কি যে আমার ভিডিও কথায় কথায় বলে ছাড়া দিবে আমাকে করে আমাকে বলে যে তোমার সাথে আমি থাকতে চাই যখন স্বভাবে তখন বিয়ে করবো আমি এটা চাই নাই ওই দিনও আমাকে কি করছে পাশের মার্কেটে আমি একটু জিম করি তো তো পাশের মার্কেটে আসছে আসার পর ওর বেল্ট আছে না প্যান্টের যে বেল্টটা আইসা আমাকে ওইখানে শুরু করছে জিমের ভিতরে হ্যাঁ

আমি কি শুয়ে টাকা এনে দিব তাহলে আমার শুইতে হবে কিন্তু আমি কি শুয়ে এনে দিবো তুমি শো তাই আমার বলে আমি আমার ফ্যামিলির বড়কে আমি আমার লাইফটা এত ভালো ছিল আমার বাবা যখন আমার জন্য বিয়ে ঠিক করছিল ইটালিতে আমি শুধু ওর জন্য না করছি আসলে কি জানেন আমি একটা লাগে একটা মেয়ে নাহলে আমার লাইফে কেন এরকম হবে আমার কথা হচ্ছে আমি ওকে আর চাই না আমি ওকে আর চাই না আমি আমার মতো করে থাকবো আমার ফ্যামিলি যখন সময় হবে একটা কথা কি জানেন ভাই আর চারা ডিভোর্স হয়ে যায় না যখন শুনে একটা মেয়ের যে বিয়ে হয়েছে মানে মানুষটা যতই ছেলে ভালো তখন ওই ছেলে মানে ছেলেটা বলবে যে মেয়েটা হলে খারাপ ওরা বলবো যে ডিভোর্সে মেয়েটাই খারাপ আমি অনেক হাসি ঘটা বিয়ে বিয়েছিলাম এখান থেকে বের হয়ে আপনি একটা চিঠি করবেন যে আমার প্রাক্তন স্বামী যাকে আমি ডিভোর্স দিয়েছি সে আমাকে ডিস্টার্ব করতেছে এবং সে স্বামী থাকা অবস্থায় আমার ছবি সংগ্রহ করে এখন সে আমাকে হুমকি দিচ্ছে আপনি আজকে একটা জিডি করবেন আপনি এই কথা আমাদের সবাইকে দিয়ে যান যে আপনি আজকে একটা জিডি করবেন এরপর তার চিন্তা আপনি মাথা থেকে বাদ দিবেন ইভেন আপনি যে কাজগুলো করছেন তার জন্য এই কান্নাকাটি থেকে শুরু করে সব কিছু সেগুলো থেকে আপনি নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন এটা কি কথা দিতে পারবেন আপনি আমাদের আমি আর কখনো এগুলো করবো আমি বাঁচতে আমার মতো করে আমি আবার ভালো করে আমার ফ্যামিলির জন্য আমাকে বাঁচতে হবে সবসময় ভালো থাকতে চাই হাসি খুশি থাকতে চাই